নমস্কার। পত্রিকা থেকে কবিতা পাঠ এই পর্বে আজ আমরা ভিন্নমুখ পত্রিকার 1431-এর আশ্বিন সংখ্যাটি হাতে নিয়েছি। এখন এই সংখ্যাটিতে আমরা একাধিক কবির কবিতা কিছু কিছু করে, একটি দুটি করে পাঠ করতে পারি, অথবা কোনো একজন কবির কবিতা পাঠ করতে পারি। কোনটি করলে সঠিক হয়? তো আমার এই মুহূর্তে মনে হচ্ছে, ইচ্ছা হচ্ছে যে শুধুমাত্র একজন কবিরই কবিতা যা এই পত্রিকায় মুদ্রিত হয়েছে সেই কবিতাগুলিই পড়ব। কবিতাগুলি পড়বার আগে বলে দিই যে যে কবিতা আমরা সাধারণত পড়ে থাকি, পাঠ করে থাকি, যে কবিতা আমরা সাধারণভাবে শুনে থাকি, বলে থাকি, আলোচনা করে থাকি, সেই সব কবিতা থেকে এই কবিতা পাঠের অভিজ্ঞতা, এই কবিতাকে ছুঁতে চাওয়ার, বুঝতে চাওয়ার, স্পর্শ করতে চাওয়ার, উপলব্ধি করতে চাওয়ার, উচ্চারণ করতে চাওয়ার ক্ষেত্রে ভিন্নতর কিছু অভিজ্ঞতার বা অভিজ্ঞতাহীনতার মুখোমুখি আমাদের হতে পারে। সেই জন্যে সাধারণভাবে যে আবহমানকালের যে সাধারণ কবিতা, সেই কবিতা পড়তে গিয়েও আমি বিভিন্ন সময়ে হোঁচট খেয়ে থাকি, কারণ আমার বোধ অনুযায়ী, আমার চিন্তা অনুযায়ী, আমার ভাবনা অনুযায়ী আমি সেই সব কবিতাগুলোর মধ্যে নিজের অজান্তেই কিছু বিষয়, কিছু শব্দ, কিছু বক্তব্যকে আমি প্রক্ষিপ্ত করে ফেলতে যাই অসচেতনভাবে। যখনই বুঝতে পারি আবার নিজেকে সংশোধন করে নিই। কিন্তু এই সব কবিতাগুলির ক্ষেত্রে, যে কবিতাগুলি এখন পড়ব, এইসব কবিতাগুলোর ক্ষেত্রে সেই জাতীয় ভ্রম হওয়ার সম্ভাবনা যেমন কমে যাবে, তেমনি এইসব কবিতায় কবির দৃষ্টিভঙ্গি, কবির শব্দ ব্যবহারের কাজ, এগুলোকে যদি আমি ছুঁতে না পারি, যদি আমি স্পর্শ করতে না পারি, তাহলেও আমার পাঠের মধ্যে ভ্রান্তি দেখে যাওয়ার সম্ভাবনা প্রচুর মাত্রায় থেকে যেতে পারে বলেই আমার মনে হচ্ছে। তথাপি আমি পাঠ শুরু করব আমাদের অতি পরিচিত প্রিয় কবি রঞ্জন মৈত্রের কবিতা। প্রথম কবিতার নাম হ্যাপি জার্নি। যেভাবে আসো যাও বেশিটাই খিড়কিতে আকাশ, কখনো মাঝের বার্থ মাথা তোলা যায় না, জানলা খোলা যায় না, এটুকু সংরক্ষিত তবু হ্যাপি এবং ধ্বনিময়। ময়ের বয়স হলো আশ্রমে রাখো, দরজার পাশেই খাতা, সাক্ষাৎকারীর দস্তখত। এখন অন্য সব লাইন, শব্দ, বাক্য একরকম হলো, কিন্তু এই যে ময়ের বয়স হলো, এইখানটাতে এসে আমি প্রথম হোঁচট খেলাম। এখন এটি ময়ের বয়স নাকি এটি মুদ্রণ প্রমাদ, এটি মেয়ের বয়স নাকি অন্য কিছু, নাকি ম এর এইভাবে অন্য কিছুকে বোঝাতে চাওয়ার একটি প্রচেষ্টা, সেইটি সম্পর্কে আমি এই মুহূর্তে নিশ্চিত হতে পারছি না। ক্ষত শব্দটি নাও, বীক্ষণের নিচে কত লাইন, কত নিজের হাতের লেখা, যখন আকাশে ইন্ডিগো ছুটছে, নিচে নীলগিরি এক্সপ্রেস। এসবে কোনো অসুবিধা নেই। এসব ছবি, এসব চিন্তা, এইসব শব্দগুলির পারস্পরিক যে অবস্থান, তাতে আমার অসুবিধা কিছু হচ্ছে না। পরের কবিতাটি পড়ব, মুকুলগুলি ঝরে। এভাবে লক আপ হয়, শুনানি মুলতুবি হয়ে যায়, চেয়ার টেবিল ধর্মাবতার ও হাতুড়ি, ধমনী ফুসফুস সেপ এবং শেড, কারখানা ছড়িয়ে আছে, জড়িয়ে আছে প্রোডাকশন ম্যানেজার, একা কোর্ট চত্বর ও উদাস আসামি, ফাঁকা ছাদ, গানেরা ঠোঁট খোঁজে, রায়গুলি ডেট নেয়।
দড়ি, পথ, ব্লাস্ট ও ফার্নেস লাগোয়া। জজ স্পর্শী বৃহত্তর সাইলেন্স, কয়েকটি মুকুল ওড়ে লকআপের হাওয়ায় হাওয়ায়। পরবর্তী লেখা আমাকেই। আমাকেই দিও প্রিয়, পরশমণির আগে আগুন অমান্য করো, পরশের আগে মাঝে মাঝে সরাও, দিও, আর আশেপাশে বলো গল্পের গরু কোনো চাপ নয়, ঢেউ বেলানো বালি, ঢেউ কলানো লাভা ও বরফ রোজ থাকে, ছিল হররোজ। এখন ইলেকশন, সুরগুলো মনে রাখো, চেনা জানা চিহ্নগুলো, কুয়াশায় মোড়া ইভিএম, ব্যাস টিপে দাও আমাকেই। ছায়া ঝড়। পাখি আর এক পাখিকে ঠোকরায়, আমি নিজেরই চুল ঠিক করে দিই। এরপর আয়না শব্দটি নিয়ে চার লাইন থিওরি ছাড়াও ভোটটোর হয়। যা যা সেরে পাখি ও আমি আয়নায় এসেছি। এরপর কার্যক্রম শব্দটি থাকলে ন্যাশনাল চ্যানেল হয়। পর্দায় নেতা ও নেতাই, ফাঁক দিয়ে পাখিটি, আমিটি, গাছ আর কয়েকশো চেয়ার। প্রতিবিম্ব শব্দটি পাখি ভাষায় জানি না, আমার ছায়াকে জানে না পাখিও। আয়নার গা বেয়ে বেশ নদী টিকটিকি বৈধ অবৈধ যায়। সাইক্লোন আসছে ঝলসায় এমন ঘোষণা, কত পাখি ভেঙে যায়, কত অগোছালো চুল ভাঙা কাচে পিচবোর্ড লাগায়। রাস্তার আলো। পথ কালো হয়ে আছে, এই লিখতে মিরিক লিরিক চেক নাকা, তুলনা গুপ্ত সেনগুপ্ত সম্ভব। দেয়ালে প্রথম গর্তে বাড়ি, ভাঙতে কত নাম, চলার আদ্যি দাগ কালো হয়ে আছে। লিখতে ইচ্ছে চক্কর দিই রাত, ইচ্ছে ভাঙতে দিনে পড়ি, নানা সাঁতার ও ঘন আকাশ। চলে যায় নাম ও মুখেরা, হাত নড়ে কার, চেনাতে চেনাতে পথ ও আকাশের ফাঁকে। কয়েকটি বাস স্টপ, হালদারপাড়া জ্বলে ওঠে ফলে ওঠে, কার যেন, আমার তো নয়। অন্যরকমভাবে পড়তে হবে, অন্যরকমভাবে শুনতে হবে এবং না বুঝতে চাওয়ার মতো করে বুঝতে হবে হয়তোবা। এবং যা কিছু অপরিচিত, যা কিছু নতুন, যা কিছু পরীক্ষার বিষয়, তার সঙ্গে আমাদেরকে একটা সংযোগ স্থাপন করতে হয়, আমাদের একটা যোগাযোগ গড়ে তুলতে হয়, আমাদেরকে পরিচিত হতে হয়। যখন আমরা সংযুক্ত হব, যখন আমরা পরিচিত হব, তখন আমি নিজেকেই ওই শব্দ, ওই বাক্য, ওই কন্টেন্ট, ওই সবের মধ্যে আমি নিজেকেই ভিন্নতরভাবে খুঁজে পাব। তখনই কবিতাগুলি নতুন করে পাঠকের কাছে আবিষ্কৃত হবে, কখনো কখনো হয়তোবা কবির কাছেও। কাড়ি। আলু গড়িয়ে যাচ্ছে যেভাবে, ডিম ছড়িয়ে পড়ছে যেভাবে, এরপর সেভাবে বসালে কাড়ি হয়। ভাতের হাত, হাতের শরীর, শরীরের রান্নাঘর, জন্য শব্দটিও দুগরাস আশা করে। এগিয়ে আসে পূর্ণাঙ্গ রচনার দিকে। প্রকৃতি রচনা লিখি চেয়েছিল জনৈক ঘোষাল। দেখলাম আলু গড়িয়ে যাচ্ছে পূব থেকে পশ্চিমে, ডিম ছড়িয়ে পড়ছে মাঝ আকাশে, হাতাখুন্তি স্কুল নির্বাচন, সকলেরই শেষ তারিখ আছে, নতুন রান্নার জন্মে আছে এক মাস পয়লাও।
পরের কবিতার শিরোনামটি নতুন, অফেরা অপেরা, অফেরা অপেরা। কিছু শব্দ তো বইবেই, নানা সপ্তক ও লয়। মধ্যবর্তে যেমনই জিরেত বাজার ধ্রুব ধোঁয়া তো বইবেই ধ্বনি কিছু, নানা ধরা ছাড়া সবুজ সংঘ হাতে পায়ে পয়লা বৈশাখে কে শ্বাস ফেলল, দৌড়ে গেল চিঠির দিকে, ভোকাট্টা ঘুড়ির দিকে, যেখানে গাছ আর শীর্ষ সম্মেলন গোড়ার উপনিবেশ, না নদী না সমুদ্র, কিছু উচ্চারণ মাত্রা, কিছু চুপ, বয়ে যাবে বহিয়াও। অনলাইন। 3 শব্দে প্রথম লাইন, 4 শব্দে দ্বিতীয়, তারপর হাই হ্যালো, তারপর রুমাল আকাশি, হঠাৎ কালিম্পং এসে যাচ্ছে, মংপু দেখাচ্ছে মেয়েটা, গুনগুন করছে কেউ। 3 শব্দে প্রথম লাইন, 4 শব্দে দ্বিতীয়, মেয়েটাকে টুকছে কেউ, বেশি রাতে প্রথম কমেন্ট পড়বে, সারা রাত টুপটাপ ইমোজি, খুব ভোরে এক লাইন সূর্য উঠবে বন্ধ খাতায়। নোটবুকে আলোর বানানে আলো, জ্বলে উঠছে রূপকথা ও টকিজ। প্রদীপটি ছায়াকে ছবি দেখায়, ছবিকে ছায়া যেন ক্লাসরুমে দুপুর। টেক্কা দিচ্ছে শব্দ ও ডাস্টার। পাতা ঝরছে তাস হয়ে, নোটবুকে বসন্ত আসে, গল্পে হসন্ত ও রিকশার সারা গা, বাড়ি অফিস ও বাজারের মুখে আলাদা আলাদা সন্ধ্যা। ময়েশ্চারাইজার ও ফার্স্ট ক্লাস ডিপার ডিমার করে বানান শুধরায়, রাস্তা গায় আলো দাও আলো দাও।
পাখনার ধ্বনি। শকটযোগ্য পথ লিখে চুপচাপ বসে থাকি। এই ভারী শব্দে চোখের পাতা নামে, ওই লঘু হাওয়ায় পাতার চোখ ওড়ে, বাড়ি গাছ মানুষ বাঁক নিচ্ছে, বেলপাহাড়ির বাসে গোটা মোটটাই যদি ভাঙি, টুকরো টুকরো শকট, গাছতলায় স্তূপ মৃদু শংসাপত্র, পাখনার ধ্বনির মৃদুল আর তো বাসে নেই। বাঁধ গোড়া থেকে জল আসছে, আমলা গোড়া থেকে মহুয়া, কবিতা থেকে আমি শব্দটি ফেলে দিলে চলন্ত জানালা দিয়ে ওই তো সে হেঁটে যাচ্ছে, যেদিকে পঞ্চায়েত, আইনক্স, টুকটাক আঁকা বাঁকা পানি। আমরা একগুচ্ছ রঞ্জন মৈত্রের কবিতা পড়লাম। কবিতার ভিন্নতর কবিতার ভেতর দিয়ে অন্তত পাঠক আমিকে আমি কিছুটা ঝাঁকি দিতে পারলাম, কিছুটা আঘাত করতে পারলাম, কিছুটা নড়িয়ে দেবার চেষ্টা করতে পারলাম। এটুকুই আমার জন্য সাফল্য। বাকিটুকু আপনারা বলবেন। কবিতা তো বহু রকমের, কবিতার বহু দীর্ঘ রাস্তা, তার বহু রকমের তার শরীর, তার বহু রকমের পোশাক পরিচ্ছদ, তার বহু রকমের প্রকাশভঙ্গিমা, তার বহু রকমের ভাষা, তার বহু রকমের দৃষ্টি, তার বহু রকমের অনুভব, তার বহু রকমের চলন, এসব বহু রকমের। সবগুলোকে মিলিয়েই আমাদের কবিতার জার্নি। নমস্কার।